হাই সবাইকে and welcome back to my new video. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব পুরোই অন্য রকমের একটা ভিডিও। সেটা নিশ্চয়ই তোমাদের ইন্ট্রো দেখে বুঝতেই পেরেছো। ইন্ট্রো বলতে আমি বলতে চাইছি এই যে প্রথমে শুরুটা দেখেই বুঝতে পেরেছো। হ্যাঁ, আজকে তোমাদের সাথে একটা রান্নার ভিডিও শেয়ার করব। তো চলো ঝটপট এখন রান্নার কাজগুলো কমপ্লিট করে নেওয়া যাক। আর তার সাথে সাথে তোমাদেরকে আরও একটা কথা বলতে চাই, তোমরা কিন্তু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে আমার পাশে থেকো এবং আমার চ্যানেলটাকে এগিয়ে যেতে সাপোর্ট করো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেনের পাটিসাপটা কীভাবে recipe টা রেডি করি খুব অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে, সেটাই আর কি তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমেই দেখতে পেলে আমি একটা চিকেন থেকে আমি মানে এই সলিড পিসটা কেটে নিলাম। এবার এটাকে ছোট ছোট করে আমি এখন ফিলে বানিয়ে নিচ্ছি, তারপরে ছোট ছোট টুকরো করে নেব। এগুলো টুকরো করলে আমার আসলে একটু মিক্স করতে সুবিধা হবে। তারপরে আগে আমি ভালো করে এগুলোকে টুকরো করে নেব, তারপরে আমি এটাকে মিক্সিতে মিক্সার করে নেব। আমার এখানে টুকরোগুলো সব করা হয়ে গিয়েছে। তারপরে আমি একটা বোলে নিয়ে নিলাম। আর এখন হলো আমি এই টুকরোগুলো সব দিয়ে একটা সুন্দর পেস্ট করব। আর এই পেস্টটা করার আগে আমি আরও কিছু কাজ কমপ্লিট করে নেব। এই recipe টা করতে আমার আর কি যা যা লাগবে সেগুলো সব রেডি করে নেব। তো প্রথমে একটা পাতিলেবু নিয়েছি, এটা মাঝখান থেকে দুই টুকরো করে ফেলেছি। পরেই এখানে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে কিছু রসুন। এবার এই রসুনগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি রসুনগুলোকে খুব ভালো করে কিমা করে নিয়েছি। তারপরে আমি এখন এই মাটির উনুনটাকে ধরিয়ে নেব। প্রথমে আমি উনুনটাকে ধরানোর জন্য একটা কাগজের ব্যবহার করছিলাম। আর দেখতে থাকো এই উনুনটাকে ধরানোর জন্য আমার ঠিক কতটা স্ট্রাগল করতে হয়েছে। আসলে এই রকম উনুন তো আগে কখনো ধরানো হয়নি, তাই আর কি একটু স্ট্রাগল করিয়ে ফেললাম, কিন্তু ঠিকই লাস্ট পর্যন্ত ধরিয়ে ফেললাম। আমি আর কি কাগজ দিয়ে অনেকক্ষণ ধরেই উনুনটাকে ধরানোর চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই ধরলো না। লাস্টে মা এসে বললে এই শুকনো পাতাগুলো দিয়ে নাকি উনুনটাকে ঝটপট ধরিয়ে নেওয়া যাবে। তাই আর কি এই শুকনো পাতাগুলোর ওপরে এখন আগুন লাগাচ্ছি, তারপরেই উনুনের মধ্যে দেব। দেখি উনুনটা কতদূর ধরাতে পারি।
এবার আমি এই পাতাগুলোই উনুনের ভিতরে ঢুকিয়ে দেব। আর এইবার নাকি ধীরে ধীরে এই শুকনো কাঠগুলোর সাথে এই আগুনটা লেগে উনুনটা পুরোটাই ধরে যাবে। চলো এবার আরও যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে ফেলি। এখানে আমি সামান্য পরিমাণে পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজগুলোকে কুচি করে কেটে নেব ভালোভাবে। এইদিকে আমি চিকেনের পেস্টটাও বানিয়ে নিয়েছি, তোমরাও কিন্তু এভাবেই চিকেনের পেস্টটা বানিয়ে নিও। আর তারপরেই দেখি আমার উনুনটাও সুন্দর করে ধরে গেছে, আর এটা দেখে তো আমার ভীষণই আনন্দ লাগছিল। তারপরেই আমি বসিয়ে দিলাম এই কড়াইটা। কড়াইটা কি মিষ্টি না, খুব ছোট্ট পুচকি একটা কড়াই। কড়াইটা এবার গরম হওয়ার জন্য অপেক্ষা করব। আর অপর সাইডে আমি এই চিকেনটার মধ্যে মিশিয়ে নেব একটু রিফাইন্ড অয়েল। এই রিফাইন্ড অয়েলটা দিয়ে আমি এই চিকেনটাকে ভালো করে এখন একটু মেখে নেব। চলো এবার আমার কড়াইটা কিন্তু একদম গরম হয়ে গিয়েছে, আর এই উনুনটাও কিন্তু একদম গনগনে আজে জ্বলছে। তো আমি এখন এই গরম কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার তেলটা সামান্য একটু গরম হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে ধীরে ধীরে বাকি প্রসেসগুলো আমি কমপ্লিট করব। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এইবার আমি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটা একটু হালকা করে ভেজে নেব। এদিকে আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এইবার আমি এই যে চিকেনের পেস্টটা করে রেখেছিলাম, তেল দিয়ে হালকা মেখে রেখেছিলাম, সেই চিকেনের পেস্টটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে একদম ভালো করে নাড়িয়ে নেব।
এখন আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করব আমার এই চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য, আর একদমই ভাজা ভাজা হয়ে আসবে। তারপরে ধীরে ধীরে আমি এই চিকেনটার মধ্যে যা যা প্রয়োজনীয় জিনিস সব দিয়ে দেব। এখন আমি এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব এখানে সামান্য কিছু কাঁচা লঙ্কা কুচি। এইবার আমি এই চিকেনটার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লেবুর রস। তারপরেই হালকা নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। তারপরেই এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি একটা জায়গায় এটাকে নামিয়ে নেব।
চলো এইবারে আর একটা কাজ সেরে ফেলা যাক। আমি এখানে একটা খালি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা পরিমাণে ময়দা দিয়ে দিলাম। তারপরেই এই ময়দার মধ্যে আমি একটি ডিম ফাটিয়ে দেব। আর আমার হাতের সামনে ডিম ফাটানোর মতো কিছু ছিল না, এটা ছিল তাই এটা দিয়েই ফাটিয়ে নিলাম। এইবারে এটার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর তারপরেই আমি এটাকে ভালো মতো মিক্স করে নেব। আর তারপরে এখানে আমি একটা লোহার কড়াই নিয়ে নিয়েছি। আর আমার হাতে যেটা সবুজ রঙের দেখতে পাচ্ছ এটা একটা কলার ডোগো। এই ডোগোটা দিয়ে পুরো অয়েলটাকে সুন্দর করে ব্রাশ করে নিয়েছি পুরো কড়াইয়ে। এইবার আমি এই ব্যাটারটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে সুন্দরভাবে স্প্রেড করে নেব চারিদিকে, যাতে একটা পাটিসাপটা বানাতে পারি আমি। তারপরেই এর মধ্যে দিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা চিকেনের পুরটা। চিকেনের পুরটাকে ভালোভাবে এটার মধ্যে দিয়ে আমি একটা খুন্তির সাহায্যে এটাকে ফোল্ড করে দেব। আমার কাঠের খুন্তিটা দিয়ে সমস্যা হচ্ছিল, তাই আমি স্টিলের খুন্তিটা নিয়ে নিয়েছি। তারপরেই আর কি আমার রেডি হয়ে গেছে আজকের চিকেন পাটিসাপটা। দেখো দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে, টেস্টটাও খুব ভালো ছিল। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। টাটা।